সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। নতুন স্টেশন।
জায়গা কিনবো কেডা?
আমরা আর কি
এক লোক আছে আর কি।
বলে এটার লগে দেওয়ালের লগে একটা বাড়ি আছে, বাড়ি করতে হবে।
ওই জায়গাটা তো বললাম না যে এই হলো। আসসালামু আলাইকুম,
এটার লগে নতুন স্টেশন
আমি আর বাচ্চু। তো ছোটোখাটো রেল লাইনের পাশে ছোটোখাটো একটা জায়গা আছে, যেটা এই যে আপনার আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া রেল স্টেশন, রেল স্টেশনের পাশে দিয়ে রাস্তা আছে। এটার রাস্তা দুই সাইড দিয়ে আছে, যেমন এদিক দিয়েও আসা যাওয়া করা যায়, এদিক দিয়ে আবার ট্রেনের উপর দিয়েও আসা যাওয়া করা যায়।
রাস্তা রাস্তা।
এখান দিয়ে কিন্তু রাস্তা হবে। এই যে দেখেন, ড্রেন যেহেতু হয়ে গেছে, এই যে ওনারা কিন্তু এখানে বসবাস করতেছে। এই যে সুন্দর, এই যে দেখেন বাড়িতে বসবাস করতেছে। এই যে বাড়ি,
ট্রেনের লগে যে রাস্তা
বাড়ি আছে না, এমন ভাববেন না যে বাড়ি নাই, এখানেও বাড়ি আছে, বসবাস করতেছে।
পিছনে বাড়ি আছে।
কবির
ওই আপনার জায়গাটার ব্যাপারে কথা বলতো।
কনে আছে জিগাও।
আপনি কই আছেন অনকা? বাচ্চা ভাই আছে তো? বাচ্চা ভাই আছে, আপনার ওই মাজারে এনে আইয়ে
এই আসলে মুরব্বী থাকার কারণে আমি সম্পূর্ণ বলতে পারতেছি না যেহেতু।
মাজার। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
দর্শক, এখানে যে আমি শর্ট ভিডিও করছি, কারণ আসলে যে লোকটা জায়গাটা বিক্রি করবে, ছোট্ট একটা জায়গা, যেটা প্রথমে আমি একটু টিন শেড দেখাইছি, এটা মাত্র 0.75 ঘন্টা জায়গা। যেহেতু আমি সোমোহনের মধ্যে একটা ব্ল্যাঙ্ক ভিডিও দিছি, উল্লেখ করছিলাম যে এনে 0.75 ঘন্টার একটা টিন শেড বাড়ি, যেমন বাড়ির জায়গা, যেমন রাস্তাটা, এটাই যে রাস্তা দেখেন সুন্দর রাস্তা আছে। আর এই যে আমাদের নয়াগাঁও চৌমুহনী থেকে সুন্দর জায়গা আছে, রাস্তা, এটা কিন্তু রাস্তা হয়ে যাবে, ড্রেন যেহেতু হয়ে গেছে রাস্তা হয়ে যাবে। আর যদি কেউ আগ্রহী হন এই জায়গাটাও নেবেন, এই জায়গাটাও নেবেন, এই জায়গাটাও নিতে পারবেন। ওইটা হলো ভিন্নভাবে কথা হবে, পাশাপাশি যদি নিতে চান। আর যেহেতু ওনার ইমিডিয়েটলি দরকার, ওই টিন শেডটাও সেল হবে। আর এই জায়গাটাও যদি কেউ নিতে চান, এটা আলাদাভাবে নেওয়া হবে, আলাদাভাবে দেওয়া হবে। আচ্ছা, তবে পাশাপাশি যদি এই জায়গাটাও নিতে চান, এটা কিন্তু একটু প্রাইস একটু বেশি, ঘন্টা 30 লক্ষ টাকা চাইছে, হয়তো বসলে একটু কমানো যাবে। 2 ঘন্টার উপরে আছে, তার মানে 4 শতকের উপরে আছে। এবার যতটুকু হয়, যেহেতু এখানে রেলওয়ের জায়গা বাটটা দিয়ে যতটুকু আছে আর কি। তো আর যেহেতু বললাম পাশাপাশি এখানে 0.75 ঘন্টার একটা টিন শেড আছে, এটাও নিতে পারবেন। তো টিন শেডটা 0.75 ঘন্টার জায়গা, এটা 23 লাখ টাকা নিতে পারবেন আলাদাভাবে, ভিন্নভাবে 0.75 ঘন্টা 23 লাখ টাকা প্যাকেজ প্রাইস। আর যদি এটাও কেউ সাথে আগ্রহী হন তাহলে এটার সাথেও কথা বলতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।